একবার ভেবে দেখুন তো, নিজের প্রাক্তন প্রেমিকাকে যখন ভাবি বলে ডাকতে হবে তখন কেমন শোনাবে বিষয়টা। হ্যাঁ, আজকের গল্পে তেমনটাই হয়েছিল। তবে গল্পের মূল বিষয় এটা নয়। আসলে ক্যাচালটা ঘটে যখন ছেলেটা জানতে পারে যে বাড়িতে তার বিয়ে হচ্ছে সেই বাড়িতেই বিয়ে হয়েছিল তার প্রাক্তন প্রেমিকার। আর তারপর যখন ছেলেটা তার বিয়ে ভাঙতে যায় তখনই শুরু হয় আরেক ক্যাচাল। কিন্তু এক সময় সবকিছু মেনে নিয়ে যখন সে বিয়েটা মেনে নিচ্ছিল, ঠিক তখনই শুরু হয় আরও এক ঝামেলা। আর এই ঝামেলার সাথে এদিক ওদিক দৌড়াদৌড়ির মধ্যেই চলতে থাকে আজকের গল্প। কিন্তু একদম শেষে কি হয়েছিল ছেলেটার সাথে সেটা জানতে হলে দেখতে হবে একদম শেষ পর্যন্ত। বলছিলাম 2024 সালে মুক্তিপ্রাপ্ত একটা মালায়ালাম কমেডি মুভি, সরি আমি নাম উচ্চারণ করতে পারছি না, স্ক্রিনে দিয়ে দিয়েছি, দরকার হলে লিখে রাখেন। তাহলে চলুন আজকের গল্প গুঞ্জন শুরু করা যাক। গল্পের শুরুটা হয় ভিনু নামক একটা ছেলেকে দেখিয়ে। এখন ভিনু সম্পর্কে বলতে গেলে তার বর্তমান লাইফটা খুবই প্যারার মধ্যে দিয়ে যাচ্ছে, কারণ আজ থেকে 5 বছর আগে পার্বতী নামের একটা মেয়ের সাথে তার রিলেশন ছিল। কিন্তু ওই সময়টাতে ভিনু বেকার ছিল বলে পার্বতী তাকে ছেড়ে অন্য একটা ছেলেকে বিয়ে করে চলে গিয়েছিল। কিন্তু আমাদের মজনু এখনও তাকে ভুলতেই পারছে না। আসলে সে তাকে ভালোবাসার কারণে নয়, বরং রাগের কারণে ভুলতে পারছে না। কারণ ওই সময়টাতে পার্বতীর চলে যাওয়ার পর ভিনুর লাইফে সব কিছুই ওলট পালট হয়ে গিয়েছিল। অবশ্য বর্তমানে সে নিজের একটা ভালো ব্যবসা দাঁড় করিয়েছে। সেদিন ভিনু তার অফিসেই বসেছিল, ঠিক তখনই তার বাবা তাকে কল করে। সে বলে, দেখ বাবা, আমরা আনন্দের ছোট বোনের সাথে তোর বিয়ে ঠিক করেছি, এ মাসের শেষের দিকে পার্বতী হলে তোদের বিয়ে হবে। যার কারণে এখানেও তার রাগ উঠে যায়, কারণ এই পার্বতী নামটার থেকে সে যতই দূরে সরে যেতে চায় ততই যেন এটা তার কাছে কাছে চলে আসে। অবশেষে তার বিয়েটা যে হলে হবে সেই হলের নামও নাকি পার্বতী হল। আর হ্যাঁ, তার বাবা যেমনটা বলল যে আনন্দের ছোট বোন অঞ্জলির সাথেই তার বিয়ে ঠিক হয়েছে, সেখানে আনন্দের সাথে ভিনুর অনেক আগে থেকেই পরিচয়। আনন্দকে সে নিজের বড় ভাইয়ের মতোই জানে। বলে রাখা ভালো, আনন্দের বাড়িতে সে একাই থাকে, কারণ আজ থেকে 3 বছর আগে আনন্দের বউয়ের সাথে তার বড় একটা ঝগড়া হয়েছিল, যেখান থেকে তারা দুজন আলাদা থাকতে শুরু করে। ভিনু সেদিন রাতে আনন্দের সাথে কথা বলছিল। সেখানে হঠাৎ ভিনু জানতে পারে যে আনন্দের বউয়ের নামও নাকি পার্বতী। আবারও তার মাথায় বাস, এই নামটা যেন তার পিছু ছাড়তেই চাইছে না। ভিনু তাকে বারবার জিজ্ঞাসা করে যে ভাবির সাথে তার কি হয়েছিল যে এখনও তারা আলাদা থাকে। তখন আনন্দ তাকে জানায় যে তার বউ নাকি ওই সময়টাতে পরকীয়ায় লিপ্ত ছিল, তার পুরনো বয়ফ্রেন্ডের সাথে তার তখনও সম্পর্ক ছিল, প্রতিদিন তারা চিঠি লিখত, যেটা একদিন ধরা পড়ে যায়। আর সেখান থেকেই এত বড় ঝামেলা হয়ে যায় যে তারা এখনও আলাদাই থাকে। কিন্তু এখন আনন্দ চায় যে সব কিছু ঠিক হয়ে যাক, যার কারণে সেখানে ভিনু বারবার তাকে বোঝাতে শুরু করে যে আপনার তাকে ফিরিয়ে আনা উচিত, সামনে আপনার ছোট বোনের সাথে আমার বিয়ে, সব কিছু ঠিক করে নিন তাতেই ভালো। এই নিয়ে কথা বলার পর দুজনেই যার যার পাশ থেকে কলটা কেটে দেয়। তারপর অপরদিকে ভিনু তার প্রাক্তন প্রেমিকা পার্বতীর ছবিটা বের করে, কারণ এটাকে সে আজকে জ্বালিয়ে দেবে। কিন্তু সমস্যাটা তখন হয়ে যায় যখন অপরদিকে দেখা যায় আনন্দের হাতেও সেই একই পার্বতীর ছবি, অর্থাৎ আনন্দের বউই হলো ভিনুর সেই প্রাক্তন প্রেমিকা।
যার মানে ভিনুর কারণেই আজকে আনন্দের বউয়ের সাথে তার সম্পর্ক এতটা খারাপ, যেটা দুজনের কেউই জানে না। এরপর থেকে আনন্দ প্রতিদিনই পার্বতীর সাথে বিষয়টা মিটিয়ে নেওয়ার চেষ্টা করতে থাকে, আর এভাবে করতে করতে বিষয়টা একসময় কাজেও লেগে যায়। একদিন সবকিছু ঠিকঠাক আছে বলে আনন্দ সোজা পার্বতীদের বাসায় চলে যায়, আর সেখানে সে পার্বতীর সাথে খুব সুন্দর সুন্দর কথা বলতে থাকে যে তাকে ছাড়া নাকি তার বাকি জীবনটা কাটাতেই পারবে না সে, হ্যান ত্যান কত কিছু। আর অবাক করার বিষয় হলো এই কথাগুলো তাকে অপর পাশ থেকে ভিনু শিখিয়ে দিচ্ছিল, যেগুলো আনন্দ ব্লুটুথ ইয়ারফোনের মাধ্যমে শুনে পার্বতীকে বলছিল শুধু। আর এই বিষয়টা কাজেও লেগে যায়। পার্বতী আনন্দের সাথে তার বাড়িতে ফিরে আসে। তাই এই খুশিতে একদিন ভিনু তাদের দুজনের জন্য কিছু গিফট কিনে তাদের বাড়িতে দেখা করতে আসে। এখন ঘটনা হলো, এ যাবৎকাল পর্যন্ত আনন্দ তার ভাবিকে দেখেইনি, অর্থাৎ আনন্দের বউটা যে আসলে কে এটা ভিনু জানতই না। কিন্তু আজকে যখন পার্বতী সেখানে ভিনুর সামনে আসে তখন তারা দুজন একে অপরকে দেখে একদম থ খেয়ে যায়। তারা কি রেখে কি বলবে, এ কি হয়ে গেল কিচ্ছু বুঝতে পারছে না তারা। যার কারণে সেদিন ভিনু কোনো রকমে বাড়িতে কাজ আছে বাহানা দিয়ে ওখান থেকে বের হয়ে চলে যায়। আর গিয়ে সোজা সে তার বন্ধুকে ধরে, যেই বন্ধুকে সে অঞ্জলি আর তার পরিবার সম্পর্কে ডিটেলস বের করতে বলেছিল। সে তখন কেন খোঁজ নিল না যে আনন্দের বউ অন্য কেউ নয়, তারই প্রাক্তন প্রেমিকা পার্বতী। এই নিয়ে তাদের মধ্যে অনেক কথাবার্তা হয় যে যেই পরিবারে পার্বতী থাকবে ওই পরিবারের সাথে সে কোনো সম্পর্কই রাখবে না, সে বিয়ের পর কিভাবে নিজের প্রাক্তন প্রেমিকাকে নিজের ভাবির জায়গায় দেখবে। তাই পরদিন ভিনু আনন্দকে কল করে আর তাকে ঘুরিয়ে পেঁচিয়ে এই বিয়েটার জন্য না করে দেয় যে সে তার ছোট বোনকে বিয়ে করতে পারবে না। কিন্তু আনন্দ উল্টা থেকে বোঝায়, আরে বেটা, তোর সেই পুরনো পার্বতীকে ভুলে যায় এখন, যত তাড়াতাড়ি ভুলতে পারবি ততই ভালো হবে। ভাগ্যিস কথাটা তুই বলেছিস, নইলে অন্য কেউ বললেও ওর মুখ ভেঙে দিতাম। যার কারণে এখানে যেহেতু বিষয়টা নিয়ে কিছু আর করা গেল না, তাই সে সোজা অঞ্জলির সাথেই দেখা করে। আর ওখানে অঞ্জলিকে সে ঘুরিয়ে পেঁচিয়ে বলেই দেয় যে এই বিয়েটা নাকি তার দ্বারা করা সম্ভব নয়। আর অবাক করার বিষয়, এখানে অঞ্জলিও একই কথাই বলে যে আমি জানি তোমার একটা অতীত আছে, তোমার লাইফে অন্য একটা মেয়ে ছিল, কিন্তু it's okay, আমি সেটা মেনে নিয়েছি, তুমিও তাকে ভুলে যাও, তাতেই ভালো হবে। যার কারণে যেহেতু এখানে বিষয়টা মিটল না, তাই এবার ভিনু তার বিয়ে ভাঙার জন্য মরিয়া হয়ে পড়ে। আর যাই হোক, পার্বতী যেই পরিবারে আছে সেই পরিবারে সে যাবে না, সে সোজা চলে যায় কুঞ্জ নামক একটা ব্যক্তির কাছে। এই লোকটা ভিনুর অফিসে তার আন্ডারে কাজ করে। তাছাড়াও অঞ্জলির বাবার সাথে তার বন্ধুত্ব রয়েছে, তাই সে যেন অঞ্জলির বাবার কাছে গিয়ে ভিনুর নামে উল্টাপাল্টা বাজে কিছু কথাবার্তা রটিয়ে দেয়, যার কারণে অঞ্জলির বাবা বিয়েটা ভেঙে দেবে আর ভিনু এটাই চায়। কিন্তু সেও বলে দেয় যে না বাবা, মিথ্যা কথা বলতে পারবো না, মিথ্যা বললে পাপ হয়। অর্থাৎ এখানেও কাজ হলো না। তাই ভিনু তার দুই বন্ধুকে সচিন নামের একটা ছেলের কাছে পাঠিয়ে দেয়। সচিন ছেলেটা কলেজ লাইফে অঞ্জলির ক্লাসমেট ছিল আর অঞ্জলিকে সে পছন্দও করত। অঞ্জলিকে সে প্রপোজ করেছিল, কিন্তু তখন অঞ্জলি মানেনি। তাই ভিনুর বন্ধুরা তাকে বোঝাতে শুরু করে, আরে বেটা, ভিনু নামের একটা ছেলের সাথে অঞ্জলির বিয়ে হয়ে যাচ্ছে, তাই এবার যদি কিছু না করতে পারিস তাহলে কিন্তু অঞ্জলিকে সে হারিয়ে ফেলবে। কিন্তু সেখানে সচিনও বলে দেয় যে অঞ্জলি আমাকে কলেজ লাইফেই পছন্দ করতো না, এখন আর কি ঘন্টা পছন্দ করবে। অর্থাৎ এখানেও কাজ হলো না।
যার কারণে ভিনুর বন্ধুরা এবার অন্য একটা রাস্তা খোঁজে। একটা বলে ওঠে, আমাদের কলেজে একটা ছেলে ছিল, ও অনেকের সম্পর্ক নষ্ট করেছে, ওর কাছে গিয়ে দেখি। তাই দুজন চলে যায় ছেলেটার সাথে দেখা করতে। আর অবশেষে মাইক নামের এই ছেলেটা তাদেরকে আশা দেয় যে হ্যাঁ, সে যে করেই হোক বিয়েটা ভেঙে দেবেই। আর অপরদিকে ভিনু আবারও আজকে অঞ্জলির সাথে দেখা করতে আসে আর তাকে বোঝাতে শুরু করে যে এই বিয়েটা তার দ্বারা করা সম্ভব নয়। আর সেখানে অঞ্জলি তাকে বলে ওঠে, ভাবি আমাকে সব কিছুই বলেছে, তুমি এই ভাবির সেই পুরনো আশিক, তাই না? এই কথা শুনে তার তো মাথায় বাস। অঞ্জলি তাকে বলে, এদিকে তুমি বিয়েটা ভাঙার জন্য মরিয়া হয়ে উঠেছ, আর ওদিকে ভাবিও একই কথা বলছে, আর তোমাদের দুজনের মাঝখানে ফেসে গিয়েছে আমি। একবার চিন্তা করে দেখেছো যেখানে যদি বিয়েটা ভেঙে যায় তাহলে আমার কি হবে, আমার সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াবে, তুমি একবার চিন্তা করে দেখেছো? যার কারণে কোনো এক সময় বিষয়টা নিয়ে ভিনুও ভাবতে শুরু করে আর নিজের মন পরিবর্তন করে ফেলে যে পার্বতীর জন্য সে কেন নিজের জীবন নষ্ট করবে আর তার জন্য অন্য একটা মেয়ের জীবন নষ্ট হবে। তাই এখন যে করেই হোক সে তাকেই বিয়ে করবে। এবার সে অঞ্জলিকেই বিয়ে করবে, যাতে অঞ্জলিও খুশি হয়। এরপর সে আনন্দের সাথে দেখা করতে বেরিয়ে পড়ে যে তার সাথে দেখা করে সে সবকিছু ঠিক করে নেবে। কিন্তু তার আগেই সে মাইক নামের ছেলেটা গিয়ে ভিনুর সত্য কথা বলে দেয়। সে আনন্দের কাছে গিয়ে বলে দেয়, আরে ভাই, আপনার বউয়ের সেই পুরনো আশিক অন্য কেউ নয়, আপনার হবু বোন জামাই ভিনু। যেটা শুনে তার মাথা একদম ঘুরে যায়। এই পর্যন্ত ঘটা সবকিছু ঘটনা সে মিলিয়ে দেখতে শুরু করে, হ্যাঁ তাই তো। যার কারণে তারপর যখন ভিনু সবকিছু ঠিক করতে আসে তখন উল্টো তাকে মার খেতে হয় আনন্দের হাতে। কারণ এই ভিনুর কারণেই আনন্দের সংসারটা গত 3 বছর ধরে উলট পালট হয়েছিল। আনন্দ তাকে বারবার বোঝায় যে পার্বতীকে সে চিঠি লিখেনি, কিন্তু সেইটা কে শুনবে। তবে অঞ্জলিকে সে কথা দিয়ে ফেলেছে যে তাদের বিয়েটা কেউ আটকাতে পারবে না। তাই ভিনুও আনন্দকে বলে যায় যে এই বিয়েটা কেউই আটকাতে পারবে না। বেচারা ভিনু যখন বিয়েটা ভাঙতে চেয়েছিল তখন শত চেষ্টা করেও ভাঙতে পারেনি, আর যখন সে বিয়েটা করতে চাইছে তখন যেন বিয়েটা ভাঙার জন্য সব ঝামেলা একসাথে এসেছে। সেদিন আনন্দ তার ছোট বোন অঞ্জলির কাছে গিয়ে বলে যে ভিনু নাকি ভালো ছেলে নয়, তার সাথে বিয়েটা হবে না। কিন্তু অঞ্জলি জেদ ধরে বসে যে বিয়ে করলে ভিনুকেই সে করবে। মাঝখান দিয়ে আবার এই ঘটনায় আনন্দের সাথে পার্বতীর আবারও মনোমালিন্য শুরু হয়ে যায়। আবার মনে আছে যে কুঞ্জকে ভিনু তার ব্যাপারে অঞ্জলির বাবার কাছে উল্টাপাল্টা বলতে বলেছিল, তখন তো সে না করেছিল, কিন্তু আজকে রাতে সে ভিনুর কাছে এসে বলে যে অঞ্জলির বাবার কাছে নাকি সে তার সম্পর্কে অনেক উল্টাপাল্টা কথা বলে দিয়েছে, অঞ্জলির বাবা নাকি তার বিয়েটা ভেঙেই দেবে এবার। অর্থাৎ এখানে আবার আরেকটা বাস। তাই পরদিন ভিনু অঞ্জলির বাবার কাছে গিয়ে বিষয়টা বোঝানোর চেষ্টা করে যে ওর মাথা নাকি নষ্ট ছিল, গত অনেকটা সময় যাবৎ সে একটা মেডিকেল ইস্যু নিয়ে ঘুরছে, তাই তার কাছে সে তার নামে উল্টাপাল্টা বলেছে, যার কারণে একসময় অঞ্জলির বাবাও বিষয়টা বিশ্বাস করে ভেজাল মিটিয়ে নেয়। কিন্তু তখনই আবার অঞ্জলির ভাই চলে আসে। সে ভিনুর নামে একটা নকল মেডিকেল রিপোর্ট তৈরি করেছে, যেখানে প্রমাণিত হয়েছে যে ভিনু নাকি কখনোই বাবা হতে পারবে না। কিন্তু ভিনু ওই রিপোর্টটা দেখে বুঝে যায় যে এটা নকল রিপোর্ট।
যে বিষয়টা অঞ্জলির বাবা বুঝতে পেরে উল্টো আনন্দের উপর খেপে যায়। আর এই দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে আরেকটা ভেজাল চলে আসে। এক ভণ্ড বাবা চলে আসে আর সবাইকে বলতে শুরু করে, আমি ভবিষ্যৎবাণী করতে পারি, এই বাড়িতে একটা বিয়ে হচ্ছে তাই না? এই বিয়েটা মোটেও সুখকর হবে না। আর চিনতে পেরেছেন এটা অন্য কেউ নয়, এটা অঞ্জলির সেই ক্লাসমেট যাকে ভিনুর বন্ধুরা শাসিয়ে এসেছিল। সে এসেছে অঞ্জলির বিয়েটা ভেঙে নিজের সাথে অঞ্জলির সেটেলমেন্ট করতে, কিন্তু তখনই সেখানে অঞ্জলি চলে আসে আর তাকে দেখেই সে চিনতে পেরে যায়, যার কারণে আনন্দ এবার তাকে কেলিয়ে এখান থেকে পাঠিয়ে দেয়। হায় রে ভেজাল, যখন বেচারা বিয়ে ভাঙতে চেয়েছিল তখন কেউই মানেনি, আর এখন সে বিয়ে করতে চায়, তাই সব একসাথে উঠে পড়ে লেগেছে। তারপর সেখান থেকে সোজা গায়ে হলুদের দিন চলে আসে। সেখানে তাদের বিয়ের কার্যক্রম খুব সুন্দরভাবেই চলছিল। আর অপরদিকে আনন্দ এই বিয়েটাকে আটকাতে না পেরে একটা কোনায় বসেছিল। ঠিক তখন বিয়ের মধ্যে সারবানান নামের একটা ছোটখাটো ডন চলে আসে আর তাকে দেখে ভিনুর অবস্থা একদম খারাপ হয়ে যায়, কারণ কোনো এক সময় এই ছোটু ডন তার ক্লাসমেট ছিল আর তার বিয়ের প্রথম রাতেই ভিনু শয়তানি করে তার দুধের গ্লাসে মরিচ মিশিয়ে দিয়েছিল, যার কারণে এই ছোটু ডন এমন জোরে চিৎকার করেছিল যে তার বউ তাকে লাথি মেরে পালিয়েছিল। তাই আজকে সে তার বিয়েতে নিজের প্রতিশোধ নিতে এসেছে। সে আজকে তার বিয়েটাও ভেঙে ছাড়বে। আহারে, ছেলেটার বিয়ে ভাঙার জন্য যে কত মানুষ উঠে পড়ে লেগেছে। সেই রাতে আনন্দকে পার্বতী আবারও বলে, তুমি সবসময় আমাকে ভুল বুঝে এসেছো, এমনকি এখনও আমাকে বোঝার চেষ্টা করছো না। আমি সত্যি করে বলছি, সেদিন যেটা বলেছিলাম আজকে সেটাই বলছি, যে আমি মানছি বিয়ের আগে ভিনুর সাথে আমার সম্পর্ক ছিল, কিন্তু বিয়ের পর আমি কখনোই তার সাথে যোগাযোগ করিনি। তুমি বিশ্বাস করছো না কেন? সে চিঠি আমার ছিল না। কিন্তু এবারও আনন্দ কিচ্ছু বিশ্বাস করতে চায় না। তারপর চলে আসে পরদিন, যেদিন পার্বতী হলে ভিনুর বিয়ে হবে। সেখানে একটা নয় বরং তাদের কালচার অনুযায়ী অনেকগুলো জুটির একসাথে বিয়ে হবে, আর সেখানেই একটা জুটি হলো ভিনু আর অঞ্জলির। সেখানে ভিনু মনে মনে বারবার প্রার্থনা করতে শুরু করে যেন তাদের বিয়েটা সুন্দরভাবে হয়ে যায়। ঠিক এই ভাবতে ভাবতে অপরদিকে অঞ্জলির সেই ক্লাসমেট অর্থাৎ সচিন ওখানকার একটা অন্য পাত্রকে কিডন্যাপ করে নিয়ে চলে যাচ্ছে। কারণ সচিন শুধু জানতো যে পাত্রের নাম ভিনু, কিন্তু কে সেই পাত্র সেটা সে জানতো না। তাই এখানে থাকা অন্য একটা ভিনুকে সে তুলে নিয়ে যায়। আর সেই ছোটু ডন মনে করছে যে ভিনুর সাথে পার্বতীর বিয়ে হচ্ছে, কারণ পার্বতীর সাথে তার একসময় সম্পর্ক ছিল, তাই সেও ভুল বুঝে পার্বতীকে কিডন্যাপ করেছে। আর এদিকে অঞ্জলির মামা এসে ভিনুকে সাবাসই দেয়। আসলে অঞ্জলির বাবার সাথে অঞ্জলির মামার সম্পর্ক তেমন একটা ভালো নয়, জায়গা জমিন নিয়ে কিছু ভেজাল আছে। তাই যখন সে জানতে পেরেছে যে একটা বখাটে ছেলের সাথে অঞ্জলির বিয়ে হচ্ছে, তখন সে খুবই খুশি হয়। কিন্তু আসলে তো সে বখাটে নয়, এটা সবাই জানে। আবার পার্বতীকে ওই যে ছোটু ডন কিডন্যাপ করেছে, ওই শুনতে পেরে আনন্দ রেগে যায় আর ছোটু ডনকে কষিয়ে একটা চড় মারে, যার কারণে পার্বতীকে সে ছেড়ে দেয়। আবার সেই সচিন যখন জানতে পারে যে তারা ভুল পাত্রকে নিয়ে গিয়েছে, তখন বিয়ের মণ্ডপ থেকে তাদের মঙ্গলসূত্রটা সে চুরি করে নেয়। আর তাদের রীতি অনুযায়ী যেই মঙ্গলসূত্রটা তাদের বিয়ের জন্য নির্ধারণ করা হয়েছিল সেটা ছাড়া অন্য কোনোটা দ্বারা তাদের বিয়ে হবে না।
যা দেখতে পেরে এখন অঞ্জলির বাবা আনন্দকে বলতে শুরু করে, এটাই তো চেয়েছিলি তাই না? দেখ তোর বোনের কতটা অসম্মান হচ্ছে, সাথে পুরো পরিবারের নাক কাটাচ্ছিস তুই। তুই কি মনে করেছিস যে পার্বতী আর ভিনুর সম্পর্কে আমরা কিছুই জানতাম না? পার্বতী আমাদেরকে সব জানিয়েছিল, সে খুবই ভালো মেয়ে, তাই তোর সাথে এখনো সংসার করতে চায়। দেখ তোর কারণে আজকে আমাদের অসম্মানে তোর মামারা খুশি হচ্ছে। আর তখনই তাদের দিকে তাকিয়ে আনন্দ বুঝতে পেরে যায় যে তার আর পার্বতীর মধ্যে সম্ভবত ষড়যন্ত্রটা তার মামারাই লাগিয়েছে। পার্বতী এতদিন তাকে বলেছিল যে সে চিঠি লিখেনি, এমনকি ভিনুও তাকে বারবার বলেছে যে পার্বতীর সাথে সে কখনো আর যোগাযোগ করেনি। তাহলে সেই চিঠিটা সম্ভবত তার মামারাই লিখেছিল সেই ষড়যন্ত্র পাকানোর জন্য। আর এই বিষয়টা তখন তার মাথায় একদম গেঁথে যায় যখন তার মনে পড়ে একবার তার মামা বলেছিল যে সামান্য দুটো চিঠির জন্য কি কেউ সংসার নষ্ট করে নাকি, যেই কথাটা সে অন্য কাউকে বলেনি। এই কথাটা আনন্দ আর পার্বতী ছাড়া আর কেউ জানতো না, অর্থাৎ এটা তাদেরই কাজ ছিল। যার কারণে আনন্দ সেই সবগুলো মানুষকে একে একে কেলাতে শুরু করে যে মানুষগুলোই বিয়ের বিপক্ষে ছিল। আর অবশেষে সে ওই মঙ্গলসূত্র জোগাড় করে একটা ড্রোনের মাধ্যমে ভিনুর কাছে পৌঁছে দেয়। আর তারপর খুব সুন্দরভাবে তাদের বিয়েটা সম্পন্ন হয়। আর এখানেই শেষ হলো আজকের গল্পটা। কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে পারেন। কিছুটা কমেডি টাইপের মুভি ছিল, যদি এনজয় করে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করুন।